নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি তৈরি করেছি তিলের নাড়ু। বাচ্চা থেকে বড় সকলেরই নাড়ু কিন্তু খুবই পছন্দের একটা জিনিস। আর এই নাড়ু যদি তিলের নাড়ু হয় তাহলে তো কথাই নেই। আমি এই তিলগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে শুকনো করে রেখে দিয়েছি। এইগুলো কিন্তু বাজারের কেনা সাদা তিল নয়, এইগুলো আমাদের চাষের তিল। এবারে এই পরিষ্কার করে ধোয়া শুকনো করা তিলগুলোকে আমি শুকনো কড়ায় একটু ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু এইগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। মোটামুটি একটু মুচমুচে হলেই এটা নামিয়ে নিতে হবে। এখন এটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে নামিয়ে নেব। মোটামুটি যখনই এই তিলের গাগুলো একটু তেলা তেলা হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে যে এই তিল ভাজা হয়ে গেছে। এবারে পরিষ্কার কড়ায় আমি দিয়ে দিলাম গুড়। আমি এখানে মোটামুটি 400 গ্রামের মতো গুড় ব্যবহার করেছি। এবারে গুড়টা আমি সবটাই দিয়ে দিলাম কড়াতে। এই গুড়টাকে এবার ফুটিয়ে নেব। অনবরত মিডিয়াম ফ্লেমে এইগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়াচাড়া করতে হবে, তারপর এই গুড়টা একটু চিট হয়ে যাবে। এখন মোটামুটি আমার গুড়টা অনেকটাই ফুটে গেছে। এবারে আমি এতে দিয়ে দিলাম অর্ধেক মালা নারকেল কোড়া। আমি এখানে এক মালার অর্ধেকটা দিয়েছি। তবে এই তিলের নাড়ু অনেকেই শুধু তিল দিয়েই করে, তবে আমি এখানে একটু নারকেলও ব্যবহার করেছি। এই তিলের নাড়ুতে একটুখানি নারকেল কোড়া দিলে এর টেস্ট কিন্তু অনেক সুন্দর হয়। নারকেলটা গুড়ের সঙ্গে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবার পর মোটামুটি চিটটা আর একটুখানি বেশি হয়ে গেলে আমি এতে দিয়ে দিলাম সেই ভেজে রাখা তিলগুলো। তবে গুড়কে খুব বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু গুড়ের বেশি চিট হয়ে যাবে আর তখনই নাড়ুগুলো বেশি শক্ত হয়ে যাবে। এখন আমি গুড়ের সঙ্গে তিলগুলোকে ভালো করে মিশিয়ে নেব। অনবরত এই সময় নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু কড়াতে বসে যেতে পারে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমানো থাকবে। অনবরত বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এই তিলগুলো গুড়ের সাথে খুব সুন্দর করে মিশে যাবে। তবে এখন আর বেশি সময় লাগবে না, আর কয়েকবার নাড়াচাড়া করলেই কিন্তু আমার এই নাড়ু রেডি হয়ে যাবে। এখন আমার নাড়ুর জন্যে তিল আর গুড়ের মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে এটাকে ঢেলে রাখছি। এইটা ঢেলে রাখার পর একটা খুন্তি দিয়ে আমি ভালো করে এটাকে মেলে দেব, কারণ এই সময় প্রচণ্ড গরম থাকবে এইগুলো। এবার আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, একটু একটু করে জল হাত করব আর তিলের মিশ্রণটা নিয়ে গোল পাকিয়ে নাড়ু করে নেব। এখন এটা এতটাই গরম আছে যে হাত দেওয়াই যাচ্ছে না, তাই বারে বারে আমাকে জল হাত করে এই নাড়ুগুলো পাকিয়ে নিতে হচ্ছে। তবে এটা ঠান্ডা হতে দিলে হবে না, গরম অবস্থাতেই নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে। এই নাড়ু গোল পাকানোর সময় বাড়ির দু তিনজন হলে কিন্তু ভালো হয়, কারণ দু তিনজন যদি একেবারে হাত লাগায় তাহলে নাড়ুগুলো খুব তাড়াতাড়ি হবে আর বেশ সুন্দর গোলও হবে। কিন্তু আমি এক হাতেই সমস্ত নাড়ুগুলো পাকিয়েছিলাম, তাই আমার নাড়ুগুলোকে আমি খুব বেশি গোল করতে পারিনি, মোটামুটি গোল হয়েছে।
আর এই নাড়ুর মিশ্রণটা এতটাই গরম হয় যে এই সময় এইগুলো নাড়ু পাকানো খুবই কিন্তু কষ্টকর। কিন্তু গরম অবস্থাতেই এই নাড়ুগুলোকে পাকিয়ে নিতে হবে, কারণ এইগুলো একটু ঠান্ডা হতে দিলে আবার এইগুলো জমে যাবে, তখন কিন্তু কোনোভাবেই এটাকে গোলাকার করা যাবে না। তাই এই প্রচণ্ড গরম অবস্থাতেই আমি এই নাড়ুগুলোকে যতটা পারছি গোলাকার করার চেষ্টা করছি। বন্ধুরা, আমরা নারিকেলের নাড়ু খেয়েছি। বন্ধুরা, প্রত্যেকের বাড়িতে পুজোর আগে এই নারকেলের নাড়ু কিন্তু হয়েই থাকে। আমরা শুধু নারকেল নাড়ু নয়, চালের নাড়ু, আনন্দ নাড়ু বা নানান রকমের নাড়ু আমরা খেয়ে থাকি। তবে এই তিলের নাড়ুর টেস্ট সবার থেকে কিন্তু আলাদা। আর এই নাড়ু একটা খেলে কিন্তু কখনোই মন ভরবে না, মনে হবে আরও দু চারটে খেয়ে নিই। এদিকে আমার অনেকগুলো নাড়ুই গোল পাকানো হয়ে গেছে। আমি যতটা পারছি তাড়াতাড়ি করে এই নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি, কারণ একটু দেরি হলেই আমার বাকি নাড়ুগুলো যেইগুলো বানানো হয়নি সেইগুলো কিন্তু জমে যাবে। আজকের এই তিলটা আমাদের নিজেদেরই তিল। সবার প্রথমে রোদেতে এই তিলটাকে গরম করে নিতে হবে। তারপরে সেই গরম তিলটাকে আমি পাথরের জাঁতায় ঘুরিয়ে খোলা ছাড়িয়ে নিয়েছি। তারপর খোলা পরিষ্কার করে আমি বেশ কয়েকবার জল দিয়ে ভালো করে ধুয়ে রোদে শুকনো করে নিয়েছি।
এদিকে আমার
প্রায় সব কটা নাড়ুই পাকানো হয়ে গেছে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এখন এই নাড়ুগুলো আমি একটা জায়গায় খুব সুন্দর করে সাজিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তিলের নাড়ুর রেসিপি। তাহলে বন্ধুরা, আমারই মতো বাড়িতে ঠিক এইভাবে তিলের নাড়ু তৈরি করুন, দেখবেন বাড়ির লোক দারুণ খুশি হবে আর তৈরি করার সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়ু শেষ হয়ে যাবে। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।